আমার নাম Affan Hoque Chowdhury, আর আমি IELTS band score পেয়েছি 7.5। আমি 8টা মক টেস্ট দিয়েছি FutureEd-এ। তো আমি যখন প্রথম মক টেস্টটা দেই, আমি না পড়ে দেই, কারণ আমি তার আগেও আমি কিছু মক টেস্ট দিয়েছিলাম অন্য জায়গায় যেখানে আমি ভালো করেছিলাম। কিন্তু এইচএসসির যে গ্যাপটা, তারপরে আমি না পড়ে দিয়ে যখন দেখলাম আমি কম পেয়েছি, লাইক 5.5 পেয়েছিলাম প্রথমটাতে। তো এটা আমাকে হিট করে, অনেক ফ্রাস্ট্রেশন ফিল করি যে কেন পারবো না আমি। তো পরে আবার যত আমি মক টেস্ট দিতেছিলাম ততই দেখতেছিলাম যে 6.5-এর উপরে উঠতে পারতেছিলাম না। তো এখানে পরে মক টেস্টের পর একজন আসে যে বুঝায় যে প্র্যাকটিস করা আসল, প্র্যাকটিসটাই মেইন। তো আমি প্র্যাকটিস করি, তারপর আমি শেষমেশ যেই মক টেস্ট দিই ওইটাতে আমার 7 ওঠে, আর রিডিংটা আমি 6.5-এই আটকাই ছিলাম, বাট আমি হোপ ছাড়ি নাই। তারপর আমি আরও প্র্যাকটিস করি, শেষমেশ যখন এখানেই ফাইনাল IELTS টেস্টটা দেই, আমি রিডিংয়ে 8.5 পাই, লিসেনিংয়ে 9 পাই, আর রিটেন আর স্পিকিংয়ে 6.5 পাই। তো ওভারঅল আমার ব্যান্ড স্কোর 7.5 দাঁড়ায়, যেটার কারণে আমি এখন বিদেশে স্কলারশিপের জন্য দিতে পারবো। আমার জন্য অনেক ভালো হয়েছে এটা।